চলুন জানা যাক ওয়েস্ট বেঙ্গলের হাত থেকে কিভাবে অর্ধেক বাংলা চলে গিয়েছিল। যত বিখ্যাত রাজনীতিবিদ, আইনজীবী, বুদ্ধিজীবী ছিল বাংলা থেকেই ব্রিটিশদের নিশানা করে। ভাইসরয় লর্ড কার্জন বাংলার সাথে মোকাবেলা করার জন্য একটি পরিকল্পনা তৈরি করেন। তিনি একটা জিনিস বুঝতে পেরেছিলেন যে ভারতীয়দের ধর্মের নামে ভাগ করা যেতে পারে এবং যদি কোনোভাবে তাদের এই ঐক্য ভেঙে দেওয়া যায় তবে তাদের নিয়ন্ত্রণ করা খুবই সহজ হয়ে যাবে। এই যে ভারতীয়বাদের অনুভূতি সমস্ত ভারতীয়র মধ্যে ভরা আছে তা রিলিজিয়াস হেট্রেটে পরিণত হয়ে যাবে। তাই লর্ড কার্জন উনিশশো পাঁচ সালের জুলাই মাসে একটি ঘোষণা করেন। এতে তিনি বলেন যে বাংলার এলাকা অনেক বড়, যার কারণে প্রশাসনে অনেক সমস্যা হচ্ছে, তাই বাংলার পার্টিশন করতে হবে। বেঙ্গল প্রভিন্স যেটা ছিল সেটা অনেক বড় ছিল। আজকের পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বাংলাদেশ এই সবটাই তার মধ্যে আসতো। লর্ড কার্জন কি করলেন, একটা পরিকল্পনা করে বাংলাকে ভাগ করলেন। বাংলার যে পূর্বের এলাকা ছিল সেখানে মুসলিম মেজরিটি বেশি ছিল, তাই সেটাকে ইস্ট বেঙ্গল বানিয়ে দিলেন। আজকের দিনে যেটা বাংলাদেশ।